চাঁদপুর জেলা জামায়াতে ইসলামীর ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার শহরের এলিট চাইনিজ রেস্তোরাঁয় ইফতার মাহফিলে জেলা জামায়াতের আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি, সেক্রেটারি অ্যাডভোকেট শাহজাহান মিয়া,
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা নোয়াখালী অঞ্চল জনাব নজরুল ইসলাম,
জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সলিমুল্লাহ সেলিম, জেলা গণফোরামের সভাপতি অ্যাডভোকেট সেলিম আকবর সহ বাংলাদেশ ইসলামী আন্দোলন চাঁদপুর জেলা শাখার নেতৃবৃন্দ, চাঁদপুর গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন।
এখন তাকওয়াটা ওই সময় হঠাৎ করে হয়ে গেল। ইসলাম মক্কা থেকে মদিনায় হিজরত করে একটা গণরাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। পরীক্ষা হয়ে যায়। একটা হচ্ছে তিনি এই ক্ষমতাকে, এই দায়িত্বকে বরাদ্দ হবে সামাজিক কাজের জন্য, সেই সামাজিক কাজ না করে ওই সময় আল্লাহর পক্ষ থেকে এই আয়াত নাযিল করার মাধ্যমে কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা, ওই পরীক্ষা তিনি পাশ করতে পারেন। আল্লাহর ভয় থাকলে তার মধ্যে সামাজিক দায়িত্ব থাকে। এই জন্য আল্লাহর ভয়, খৌফে আল্লাহ সৃষ্টির জন্য রোজাকে ওই সময় ফরজ করা। ইবাদত কি বুঝবো, খেলাফত কি বুঝবো, এবং এগুলি যদি আমরা হয়ে যাবে। আর এই জন্যই জনমতের ভিত্তিতে খেলাফত চলবে। এই জন্য গণতন্ত্রের এস্টাবলিশ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করে আসছে। আমরা এখনো সেই চেষ্টা করছি এবং গণতন্ত্রের জন্যেই নির্বাচনের আগে সংস্কার দরকার, সেই কথাটা হাইলাইট হওয়া দরকার যাতে করে পারে। এই জন্য সংস্কারের কাজ করতে হবে। সংস্কারের।